অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মাওলানা আবুল বাশার হেলালী, সিরাজগঞ্জ। তাফসীর পেশ করছেন মাওলানা আবুল বাশার হেলালী, সিরাজগঞ্জ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, কখনো কি আর সোনালি জামানা ওমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। কেন এত বিধবা হলো যে নারী, কি পাপে মায়ের বুক হলো যে খালি। না জানি কত কাল স্বজন হারানো জন, না জানি কত কাল স্বজন হারানো জন নির্বাক জবানে কাঁদবে, তারা নির্বাক জবানে কাঁদবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা ওমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। বলেন আমিন। আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে একটি সুন্দর সুখী সমৃদ্ধি সমাজ নির্মাণ হোক, এটাকে আপনারা চান না? কারা কারা চান হাত উঠান তো দেখি। আল্লাহু আকবার বলেন। আমরা আমরা মানুষ রচিত আইন মানতে চাই না, আমরা আল্লাহর আইন চাই, ঠিক কিনা বলেন? হাত নামান। প্রিয় ভাই সব, মাওলানা ওয়ারিস আলী মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত তুমি বসে আছো, তোমার মাইকের শব্দ শুনতে বলতে হয়, শিল্পী মশিউর রহমান বলে গেল আমার বলা লাগবে, তুমি একটু দেখতে পাইতেছো না কিছু? প্রিয় ভাই সব, কততম বার্ষিকী? কই? পঁচাত্তরতম বার্ষিকী ঐতিহাসিক তাফসীর ও কোরআন মাহফিলের তিন দিনব্যাপী মাহফিলের তৃতীয় দিনের অধিবেশন চলছে এখন। উপস্থিত আছেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা ওয়ারিস আলী ফাউন্ডেশনের সম্মানিত মেমোরিয়াল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মাওলানা শিফাউল শিফাউল হক সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। এত সময় যেনারা বিভিন্নভাবে কথা বলেছেন, আমার পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আমার পূর্বে যিনি ইসলামী নাশিদ পরিবেশন করলেন, অর্থাৎ নাশিদ পরিবেশনায় যিনি ছিলেন সুর সম্রাট মশিউর রহমান লিটন ভাই, যাদের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। তবে অবাক করার বিষয় আজকে শিল্পী মশিউর রহমান, ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ এবং আমি গুনাহগার, তিনজনই একই সঙ্গে গত বছরে কিশোরগঞ্জে একটি দিনের বেলায় প্রোগ্রামে আমরা একই সঙ্গে উপস্থিত ছিলাম। আলহামদুলিল্লাহ বলেন। ঘটনাক্রমে আজও আবার তিনজন একই সাথে, এ কর্তৃপক্ষ জানে না, আল্লাহ পাক হয়তো তিনজনকে এক জায়গায় করেছেন। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। জনাব প্রধান অতিথি, প্রধান মেহমান, দেশবরেণ্য ওলামায়ে কেরাম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমাদের অভিভাবক জনাব ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, আমি দোয়া করছি মহান রব্বুল আলামিন হুজুরের বাকি জীবনটাও তার এই সুন্দর ধারাবাহিক তাফসীরের মাধ্যমে এই জাতিকে পথ ভোলা থেকে আলোর পথে ফিরিয়ে এনে যেন একটি সুখী সমৃদ্ধি জীবন উপহার দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। বিভিন্ন মসজিদ থেকে আগত সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত ঐতিহ্যবাহী জেলা গাজীপুর জেলার অন্তর্গত কাপাসিয়া উপজেলাধীন আপামর তাওহীদি জনতার একাংশ পর্দানিশী মা এবং বোনেরা, মহান মনিবের দরবারে যথারীতি প্রশংসা করে আজকের এই আমার ক্ষুদ্র আলোচনা শুরু করতে যাচ্ছি। যে মহান তাবারক তাআলা আজকের এই আলোচনাদের আলোচনাতে আমাদেরকে যুক্ত করেছেন, আপনারা খুশি না বেজার? একটু সবাই একসঙ্গে আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? সুতরাং সেই আওয়াজকে আরো একটু উঁচু দিয়ে, আর তো ভয় নাই, ভয় কি কিছু আছে? আগে গিয়ে যখন দেখতাম যে বলতে বলছি নারায় তাকবীর, এদিক ওদিক তাকায় দেখতো কোনো আল্লাহর ওলি আছে নাকি। কোন আল্লাহর ওলি থাকলে আবার হঠাৎ করে বাইরে গিয়ে ধরাই দিতে পারে পুলিশ দিয়ে। পুলিশও আল্লাহর রহমতে খুব ভালো ছিল, একেবারেই তারাও খুব তাকওয়াবান মানুষ। অন্য চোর বাটপার যাই কিছু করুক না করুক, টুপিদারি নিয়ে কিছু করলে ওনারা সেটা ছেড়ে দিতেন না, খুব মহব্বত করে ধরে নিয়ে যেতেন। আর অন্য কিছু না করলেও অন্তত পক্ষে মামলা হামলা যদি গাজীপুর হতো তাহলে পঞ্চগড়ের মামলায় ঢুকাই দেয়া গায়েবী মামলা বানাই দিত। সন্দেহ আছে? এই ভুক্তভোগী আমরা অনেকেই হয়েছি, বলেন ঠিক কিনা? এখন ভয় নেই। সুতরাং নির্ভয়ে মহান তাবারক তাআলার প্রশংসা করে আমরা আজকের এই কাপাসিয়ার জমিন থেকে বাতিলপন্থীদেরকে বোঝাতে চাই, আমরা ছিলাম, আমরা থাকবো এবং আগামীতেও আমরাই অবস্থান করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।
কি করবা? এই সময় অল্প একটু, তুমি যদি এরকম ইয়ে কি ঠাট্টা করো তাহলে তো বিপদ। প্রিয় ভাই সব না, এই চিৎকার দেওয়াই যায় না, তোমার মাইকে কাট কাট করবো বলো না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, সেই মহান আল্লাহর শানে আমরা প্রশংসায় সকলে এক যুগে আমরা বলবো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের একান্ত প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রাণ প্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বের মানুষ আজ আদর্শবান নেতার অভাবে আজকে দিশাহারা হয়ে গেছে। জাতির মানুষ বিগত পনেরো বছর একটা দলের একজন নেতার আদর্শ বাস্তবায়ন।